পর যখন তুমি সাবজেক্ট চয়েস করবা তখন আরো বেশ কিছু শর্ত রয়েছে। একদম শেষ বললেই চলে, তোমাদের মাস একদমই শেষ। এখন তোমাদের সামনে জাস্ট পরীক্ষা হবে, ঢাবির পরীক্ষা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী, এই যে পরীক্ষাগুলো, এবং তোমাদের সামনে হচ্ছে গুচ্ছর পরীক্ষা, এবং কোন জায়গাগুলো স্কিপ করতে হয়, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে স্কিপ করা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের মধ্যে যে টপ ইউনিভার্সিটিগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে একটি, এবং এই ভার্সিটি তোমার ছেলে এবং মেয়ে সমান সংখ্যক সিট পেয়ে যাবে, যার কারণে তোমরা হল ফার্স্ট ইয়ারেই পেয়ে যাবে। তো ঠিক আছে, এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আমরা আজকে বিস্তারিত জেনে নিব এবং যে শর্তগুলো আমাদের রয়েছে, যে কোন কোন শর্ত তুমি পূরণ করলে অমুক ইউনিটে পরীক্ষা দিতে পারবে, সেই শর্তগুলো আজকে আমরা এক নজরে জেনে নিব। ফার্স্টে আমরা দেখি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এখানে সিট রয়েছে আঠারোশো চুয়াল্লিশটি এবং এই আঠারোশো চুয়াল্লিশটি ছেলে এবং মেয়ের মধ্যে সমান ভাগে বিভক্ত। এখন দেখো যে তুমি যদি এখানে আবেদন করতে চাও তাহলে তোমাকে এসএসসি দুই হাজার বাইশ অথবা তেইশ এবং এইচএসসি দুই হাজার চব্বিশ অথবা পঁচিশ, অর্থাৎ হচ্ছে যারা সেকেন্ড টাইমার রয়েছে ভাইয়া তারা কিন্তু এখানে অনায়াসে পরীক্ষা দিতে পারবে। এবং সেকেন্ড টাইমার পরীক্ষা দেওয়ার কারণে এখানে প্রচুর পরিমাণে কম্পিটিশন হয়, প্রতিটা ইউনিটে প্রচুর পরিমাণে এখানে কম্পিটিশন হয়ে থাকে। তো দেখো এখন ইউনিট ভিত্তিক আবেদন যোগ্যতা, তুমি যে এই ইউনিটে পরীক্ষা দিতে চাও তাহলে তোমাকে ফোর পয়েন্ট জিরো জিরো করে, অর্থাৎ এসএসসি এবং H S C four point zero zero করে টোটাল লাগবে এইট পয়েন্ট ফাইভ জিরো বিজ্ঞান, এখানে শুধুমাত্র বিজ্ঞান পরীক্ষা দিতে পারবে। এবং শর্তটা কি ভাইয়া? শর্তটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। তোমার ফিজিক্স, কেমিস্ট্রি অথবা ম্যাথে ন্যূনতম বি থাকতে হবে। যদি বি না থাকে তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে না, সাবজেক্ট তো পরের কথা। এখন দেখো বি ইউনিট, বি ইউনিটে এখানে তোমরা সবাই পরীক্ষা দিতে পারবে। এর জন্য তোমরা যদি বিজ্ঞানের হও তাহলে three point five zero three point five zero করে টোটাল লাগবে এইট পয়েন্ট ফাইভ জিরো যদি বিজ্ঞানের স্টুডেন্ট হও, এবং মানবিক বা বাণিজ্য হলে তোমার সেভেন পয়েন্ট ফাইভ জিরো হলেই এনাফ। এখন দেখো এখানে শর্তটা কি, এখানকার শর্তটা হচ্ছে ইংলিশে ন্যূনতম গ্রেড থাকতে হবে বি। তুমি যদি ইংরেজিতে বি না পাও তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এখন দেখো সি ইউনিট, সি ইউনিটে three point five zero three point five zero করে বিজ্ঞানের জন্য লাগবে এইট পয়েন্ট ফাইভ জিরো এবং মানবিক এবং বাণিজ্যের জন্য লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। অর্থাৎ তোমরা এখানেও কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে অল, এবং তোমাদের এই বি ইউনিট এখানেও কিন্তু তোমরা সবাই পরীক্ষা দিতে পারবে। এখন দেখো এখানে শর্তটা কি, এখানকার শর্তটা হচ্ছে বি ইউনিটের মতো সেম, যে তোমার ইংলিশ এবং ইংলিশের ন্যূনতম বি গ্রেড থাকতে হবে, যদি না থাকে তাহলে তুমি পরীক্ষা দিতে পারবে না। এরপর দেখো C unit, C one unit, sorry C one, সির মধ্যে আরেকটা ইউনিট আছে সেটা হচ্ছে সি ওয়ান ইউনিট। এই সি ওয়ান ইউনিটে তোমাকে three point five zero three point five zero করে সেভেন পয়েন্ট ফাইভ জিরো লাগবে। এটা বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য প্রতিটা বিভাগের স্টুডেন্টের জন্য সেভেন পয়েন্ট ফাইভ জিরো হলেই এনাফ। এবং ডি ইউনিট হচ্ছে ফোর পয়েন্ট জিরো জিরো কে নাইন পয়েন্ট জিরো জিরো লাগবে বিজ্ঞানের জন্য। শর্ত হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিতে বি গ্রেড থাকতে হবে, ন্যূনতম বি গ্রেড, যদি না থাকে তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এবং জাহাঙ্গীরনগরের এই কন্ডিশনগুলোর কারণে তোমরা কিন্তু অনেকেই পরীক্ষা দিতে পারো না। অনেক স্টুডেন্ট আমার পেড বেসও রয়েছে যারা ভর্তি হয়েছিল জাহাঙ্গীরনগর প্রিপারেশন নেওয়ার জন্য, কিন্তু পরবর্তীতে দেখা যায় তাদের এই শর্ত তারা পূরণ করতে পারেনি। আবার অনেকে দেখা যায় যে ফুল প্রিপারেশন নিয়ে ফেলেছো, লাস্টে যে দেখতেছো যে তোমার শর্ত পূরণ হয়নি, তুমি ওখানে অ্যাপ্লাই করতে পারতেছো না, যার কারণে এই কন্ডিশনগুলো তোমাকে একটু ভালো করে জানতে হবে। এখন এই ইউনিট দেখো, এই ইউনিটে ফোর পয়েন্ট জিরো জিরো করে লাগবে, এসএসসি তে ফোর পয়েন্ট জিরো জিরো এবং এইচএসসি তে লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এই total eight point zero zero. এবং এটা সবার জন্য তোমরা জাহাঙ্গীরনগর দেখতে পারবে এখানে কিন্তু জিপিএটা একটু হাই, মানে অন্যান্য ভার্সিটির তুলনায় এখানে জিপিএটা একটু বেশি কাউন্ট হয়। এবং আইবিএ ইউনিট অনেক ডিমান্ডেবল একটা ইউনিট। এখানে দেখো ইংলিশ ভার্সনে প্রশ্ন হবে, কোশ্চেনটা হবে ইংলিশ ভার্সনে, কোশ্চেন হবে ইংলিশ ভার্সনে, তোমাকে ইংরেজিতে পরীক্ষা দিতে হবে। Three point seven five three point seven five করে এইট পয়েন্ট জিরো জিরো লাগবে। এটা হচ্ছে সায়েন্সের জন্য বিজ্ঞান, এবং যা মানবিক এবং বাণিজ্য রয়েছে তাদের লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো, এখানে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে লাগবে দুইটাতেই। এবং তোমাদের এখানে কিন্তু আগে আরো পয়েন্ট বেশি ছিল, থ্রি পয়েন্ট ফাইভ জিরোর জায়গায় থ্রি পয়েন্ট সেভেন ফাইভ ছিল, আর উপরে মেবি আরো বেশি ছিল সায়েন্সের জন্য। এখন দেখো মান বন্টন, যে ভাইয়া এগুলো তো শর্ত গেল, এখন মান বন্টনগুলো কিরকম, কিভাবে পরীক্ষা হবে। দেখো তোমাদের এখানে আশিটা এমসিকিউ থাকে, জাহাঙ্গীরনগরে আশিটা এমসিকিউ এবং এক ঘন্টা তোমাদেরকে টাইম দেয়। এখন এক ঘন্টার মধ্যে আরেকটু কথা আছে, অনেক স্টুডেন্ট জাহাঙ্গীরনগরের পরীক্ষা দিতে যেয়ে দেখো যে ভাইয়া আমাকে তো ফুলফিল টাইম দেয় নাই, আমাকে ষাট মিনিট টাইম দেয় নাই। তুমি দেখো যে তোমার এখানে পঞ্চান্ন মিনিট তুমি পরীক্ষা দিতে পারবা, বাকি যে পাঁচ মিনিট রয়েছে এই পাঁচ মিনিট তোমার যে ওয়ে মার্ক শিট রয়েছে এই শিটটা পূরণ করার জন্য তোমাকে দিয়ে থাকে পাঁচ মিনিট, এবং পরীক্ষা হয় পঞ্চান্ন মিনিট। এটা একটু মাথায় রাখবা। এবং পাস মার্ক এখানে আছে ছত্রিশ, অর্থাৎ তোমাকে এই আশির মধ্যে তোমাকে ছত্রিশ পেতে হবে, আশির মধ্যে কিন্তু ছত্রিশ, ঠিক আছে। এবং জিপিএ হচ্ছে বিশ মার্ক, তোমাকে বিশ মার্ক জিপিএ তে থাকবে। এখানে এসএসসির সাথে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসির সাথে টু পয়েন্ট ফাইভ জিরো গুণন করলে তুমি জিপিএটা বের করে ফেলতে পারবে। এবং নেগেটিভ দেখো এখানে নেগেটিভ আসছে জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ তোমার যদি পাঁচটা কোশ্চেন ভুল হয় তাহলে কিন্তু এক মার্ক কাটা যাবে। এবং ক্যালকুলেটর not allow, তোমাকে এখানে হাতে ক্যালকুলেট করতে হবে, মানে শর্টকাট যে রুলস গুলো রয়েছে সেগুলো এই টেকনিকগুলো একটু করে তোমাকে শিখতে হবে। এবং কেন্দ্র হচ্ছে জাহাঙ্গীরনগর ক্যাম্পাস, জাহাঙ্গীরনগরের পরীক্ষা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বাইরে হয় না। এই পরীক্ষা দিতে গেলে তোমাকে জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে যেয়ে তোমাকে পরীক্ষাটা দিতে হয়। এই যে ভাই কন্ডিশন এবং মান বন্টনগুলো, এগুলো দেখে অবশ্য আর ভয় পাওয়ার কিছু নাই, কারণ জাহাঙ্গীরনগরের প্রশ্নের প্যাটার্নটা যেহেতু একটু আলাদা, তুমি যদি প্রথম থেকে জাহাঙ্গীরনগরের জন্য পড়ে আসো তো ওখানে তোমার জন্য অনেকটা ইজি হয়ে যাবে। এখন দেখো আমরা প্রতিটা ইউনিটে দেখব যে কোন কোন বিষয় রয়েছে, ঠিক আছে। আমরা ফার্স্টে দেখি এই ইউনিট, এই ইউনিটটা হচ্ছে গাণিতিক ও পদার্থ বিষয়ক প্লাস আইআইটি। এখানে তুমি বাংলা থেকে পাবা তিন মার্ক, ইংলিশ থেকে তিন মার্ক, ম্যাথ থেকে বাইশ, ফিজিক্স থেকে বাইশ, কেমিস্ট্রি থেকে বাইশ এবং আইসিটি থেকে পাবা আট মার্ক। এবং বি ইউনিট দেখো, বি ইউনিট হচ্ছে শুধুমাত্র সামাজিক বিজ্ঞান। এখন এখানে বাংলা থেকে বিশ, ইংলিশ থেকে বিশ, জেনারেল ম্যাথ থেকে বিশ, জিকে থেকে পনেরো এবং যৌক্তিক বিজ্ঞান থেকে পাঁচ মার্ক তুমি পেয়ে যাবা। সি ইউনিট হচ্ছে কলা, মানবিক, আইন, তারপর সাহিত্য বিষয় একটা এখানে ডিপার্টমেন্ট রয়েছে। তো এখানে দেখো তুমি বাংলা থেকে পাবা বিশ, ইংলিশ থেকে বিশ, জিকে ও বিভাগ রিলেটেড থেকে চল্লিশ, মানে <coughs> সরি তুমি যে বিভাগের পরীক্ষা দিবা, যেহেতু আমরা দেখতে পারতেছি যে সি ইউনিটে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে, অল সি ইউনিটে অল পরীক্ষা দিতে পারবে, যার কারণে তুমি যে বিভাগের স্টুডেন্ট হবা সেই বিভাগ রিলেটেড চল্লিশ মার্ক এখানে প্রশ্ন থাকবে। এবং সি ওয়ান ইউনিট এটা হচ্ছে মূলত চারুকলা নাট্যতত্ত্ব, এখানে বিশ মার্ক তোমার ব্যবহারিক, তোমার নাট্যতত্ত্ব এবং চারুকলায় বিশ মার্ক ব্যবহারিক থাকে। এবং সরি এবং তোমার যে পরীক্ষাটা দিতে হবে সেখানে তোমার বাংলা থেকে দশ, ইংলিশ থেকে দশ, জিকে থেকে বিশ এবং বিভাগ রিলেটেড চল্লিশ মার্কস থাকবে। এখানেও তোমরা সবাই পরীক্ষা দিতে পারবা, অল স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবা। ডি ইউনিট হচ্ছে জীববিজ্ঞান অনুষদ, নামটা যেহেতু জীববিজ্ঞান, তোমার জীববিজ্ঞান এখানে একটা হিউজ মার্কস থাকবে। দেখো বাংলা থেকে থাকবে চার মার্ক, ইংলিশ থেকে চার মার্ক, আইকিউ থেকে চার মার্ক, কেমিস্ট্রি থেকে চব্বিশ, বায়োলজি থেকে চুয়াল্লিশ। ভাইয়া বায়োলজি থেকে চুয়াল্লিশ মার্কস থাকবে এখানে, মানে হিউজ পরিমাণ একটা মার্কস, তোমার ফিফটি পার্সেন্টের বেশি মার্কস আসতেছে বায়োলজি থেকে, যার কারণে বায়োলজিটা খুবই ভালো করে পড়তে হবে। এরপর দেখো ই ইউনিট, এই ই ইউনিট হচ্ছে বিজনেস স্টাডিজ অর্থাৎ কমার্সের জন্য, কিন্তু এখানেও সবাই তোমার পরীক্ষা দিতে পারবে। এখানে যারা কমার্সের স্টুডেন্ট তারা দেখো বাংলা থেকে বিশ, ইংলিশ থেকে বিশ, হিসাব বিজ্ঞান থেকে বিশ, ম্যানেজমেন্ট থেকে বিশ মার্কস। এবং যারা কমার্সের নয় এবং অর্থাৎ হচ্ছে সায়েন্স বা মানবিক থেকে পরীক্ষা দিবে অর্থাৎ অবাণিজ্য, তাদের জন্য বাংলা থেকে বিশ, ইংলিশ থেকে বিশ, ম্যাথ ও অ্যানালিটিক্যাল থেকে বিশ এবং বাণিজ্য জিকে থেকে বিশ মার্কস আসবে। এবং সর্বশেষ হচ্ছে আইবিএ। ভাইয়া আইবিএ ডিপার্টমেন্টে দেখো এখানে বাংলা থেকে তোমার পাঁচ মার্ক থাকবে, ইংলিশ থেকে তিরিশ, ম্যাথমেটিক্যাল অ্যাপটিটিউড থেকে থাকবে তিরিশ মার্কস এবং সাম্প্রতিক ও বিশ্লেষণ বিষয়ক থাকবে পনেরো মার্কস। এই হচ্ছে তোমার মান বন্টন, মানে কোন ডিপার্টমেন্টে কতগুলো মার্কস আসবে কোন কোন সাবজেক্ট থেকে, সবকিছু তোমাকে দেখিয়ে দেওয়া হলো। এবং এর সাথে তোমার আরো একটা বিষয় আছে যে তোমার চান্স পাওয়ার পর যখন তুমি সাবজেক্ট চয়েস করবা তখন আরো বেশ কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো যদি তোমার লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, কমেন্ট সেকশনে জানাবা, তাহলে আমি সেটা নিয়েও একটা ভিডিও তোমাদেরকে বানিয়ে দিব, ঠিক আছে? এবং তোমাদের এই নভেম্বর মাস একদম শেষ বললেই চলে, তোমাদের মাস একদমই শেষ। এখন তোমাদের সামনে জাস্ট পরীক্ষা হবে, ঢাবির পরীক্ষা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী, এই যে পরীক্ষাগুলো, এবং তোমাদের সামনে আর হচ্ছে গুচ্ছর পরীক্ষা। তোমরা যে কোনো ভার্সিটির জাস্ট ওয়ান শট ক্লাসগুলো যদি করতে চাও তাহলে আমাদের এই যে নাম্বারটা রয়েছে zero one seven two zero eight two eight zero five two, এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে অ্যাডমিনের সাথে কথা বলে বিস্তারিত জেনে ভাইয়া তুমি আমাদের সাথে অ্যাড হয়ে ক্লাসগুলো করতে পারো। আশা করি তোমার ক্ষতি হবে না, তোমার অনেকটা উপকার হবে এই ক্লাসগুলো করলে, কারণ যারা এখানে ক্লাস নেবে সবাই মোটামুটি অনেকদিন থেকে ক্লাস নিচ্ছে, যার ফলে তাদের একটু হলেও অভিজ্ঞতা রয়েছে যে স্টুডেন্টের কোন কোন জায়গায় প্রবলেম হয়, সেই জায়গাগুলো নিয়ে আমরা বেশি ফোকাস করব এবং কোন জায়গাগুলো থেকে বেশি প্রশ্ন আসে সেই জায়গাগুলো আমরা বেশি বেশি করে তোমাদেরকে পড়াবো এবং কোন জায়গাগুলো স্কিপ করতে হয়, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে স্কিপ করা, স্কিপ করা যদি শিখতে পারো তাহলে তোমার পড়াটা অনেকটা কমে আসবে। এই স্কিপ কোন কোন বিষয়গুলো করতে হবে আমরা সেই বিষয়গুলো তোমাদেরকে দেখিয়ে দিব, যার কারণে তোমাদের যদি এখনো প্রিপারেশন মনে হয় যে আমার প্রিপারেশন হয়নি, আমার প্রিপারেশন আরেকটু নেওয়া দরকার, আমার একটু গাইডলাইন প্রয়োজন, মোটিভেশন প্রয়োজন, তাহলে আমাদের এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে নক করে কিন্তু তোমরা বিস্তারিত জেনে আমাদের সে অ্যাড হয়ে যেতে পারো ভাইয়া। তাই তোমরা দেরি না করে সবাই পড়াশোনা শুরু করে দাও। সবার জন্য শুভকামনা, সবাই যাতে সবার স্বপ্নের সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারো এই কামনা করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।